আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আজকে 29 তারিখ জানুয়ারি মাসের। আজকে একটু গেলাম পাতলাখাওয়া সম্প্রীতি মেলায়, সেখানের কিছুটা ভিডিও তুলে ধরেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্ক্রিপ্ট করবে না। পাতলাখাওয়া যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সে অনুষ্ঠানটি মানে মেলাটি 2রা ফেব্রুয়ারি সমাপ্তি হবে। এখানে বাচ্চাদের জন্য একটি এটা ফোলানো হচ্ছে, কিছুক্ষণ পরে এটা ফুলিয়ে রেডি করা হবে। 6-7 মিনিট লেগেছে এটাকে ফুলাতে। তোমরা দেখতেই পাচ্ছ এটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে, এর আসল রূপ ও নিয়ে নিচ্ছে। এটাতে হাওয়া ভরানো হচ্ছে মেশিন দিয়ে। দুই দিকে দুজন টেনে ধরেছে আর একজন হাওয়া মেশিন চালিয়েছে হাওয়া ভরানোর জন্যে। এই হচ্ছে সামনেটা, দেখো কত সুন্দর করে যতটাই বায়ু ঢুকছে, বায়ু প্রবেশ যতটাই করছে ততটাই তার নিজস্ব আকৃতি নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে পাতলাখাওয়া হাই স্কুলের পার্শ্বস্থ ময়দান।
এবার চলে আসলাম তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই।
সবাই চলবে চলবে।
এখানে সমস্ত রকম লোভনীয় খাবার পাওয়া যাচ্ছে। তার সাথে এসেছে সার্কাস।
শ্রী গুরু বৈষ্ণব নিতাই বৈষ্ণব
সার্কাস বলতে নাগরদোলা, সার্কাস নেই, সার্কাস আসেনি, নাগরদোলা এসেছে,
বাবা মা সিধে
ছোট বড় নাগরদোলা।
সপ্তকান্ত
আর এখানে ড্রাগন ট্রেন এসেছে। ড্রাগন ট্রেনের মূল্য 50 টাকা করে। কত সুন্দর সুন্দর ফুল দেখো, ফুলগুলো দেখলে মন ভরে যায়। আর এখানে ভ্যারাইটিস বুক দেখতে পেলাম, জামা প্যান্টের দোকানও দেখা যাচ্ছে, স্টেশনারি দোকানও পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে হরেক মাল বিক্রি হচ্ছে, কোথাও 30 টাকা, কোথাও 50 টাকা মূল্যে।
এই মেলাটা 17তম সম্প্রীতি মেলা। লোকেশন হচ্ছে পাতলাখাওয়া হাই স্কুল ময়দান। এখানে অনেক ধরনের গিফট আইটেম দেখা গেল, খুবই ভালো লাগলো। এখানে ফটোর দোকানও আছে, ঠাকুরের অনেক ধরনের বই সহ অন্যান্য বই এবং ঠাকুরের ফটো। আর এই হচ্ছে স্টেজ, সাংস্কৃতিক মঞ্চের স্টেজ। এখানে সাংস্কৃতিক মঞ্চ, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে। পাতলাখাওয়া এমনই একটা জায়গা, এমনই একটা অঞ্চল যেখানে কিনা মুসলমান যে কাস্ট আছে, মুসলমান কাস্টের মানুষ এখানে বেশি আছে, হিন্দু কাস্টের মানুষ কম আছে। মেলা হচ্ছে এমনই একটা জায়গা যেখানে সকলের মিলন ঘটে। সত্যি এখানে যথাযোগ্য নাম দিয়েছে সম্প্রীতি মেলা। মেলার অর্থই হচ্ছে মিলন, মিলন মেলা। মহাপ্রভু ভেলপুরি, ভেলপুরি স্টল দেখতে পেলাম।
আর এখানে যে স্টলের স্টেশনারি দোকান দেখতে পেলাম, সেখানে অলরেডি লেখা আছে 50 টাকা প্রাইস রেট। কাপ প্লেটের দোকানও দেখতে পেলাম, যা কিনা 50 টাকায় পাওয়া যাচ্ছে। তোমরা এই মেলাতে আসতে পারো। বাহ, কত সুন্দর সুন্দর নেকলেস।
এতদিন পরে এখন দাও। হ্যাঁ, তাতে বাটা নিয়ে এলো, বাটা নিয়ে এলো। হ্যাঁ।
এখানে দেখতে পেলাম জিলিপির দোকান, যা কিনা আলিপুরদুয়ার থেকে এসেছে। রাধাকৃষ্ণ জিলাপি ভান্ডার। পাশেই আছে দাদাভাই bhelpuri stall,
কেন?
happy chaat house.
ঠান্ডা হয়েছে।
জিলাপির দেখো কি সুন্দর করে জিলাপিটা বানাচ্ছে। আমি এটা আমার ক্যামেরায় বন্দি করে নিলাম। ওয়াও, কত সুন্দর করে বানাচ্ছে জিলাপিটা।
সবই তো দেখতে পেলাম, তাই এবার কিছু দেখতে পাচ্ছি।
এতদিন পরে গোপাল এলো। তো খাওয়া দাওয়া হয়েছে।
ঠিকই আছে। হ্যাঁ। না, গন্ডগোল করলে কত কি, ওই যে মাথা ভাঙা দিছ যে বাঁধাকপির মধ্যে, ওটা হ্যাঁ, ওটা বন্ধ হয়।
তাই এই হচ্ছে মেলার এরিয়া, তোমাদেরকে মেলার এরিয়া দেখালাম। আর এটি হচ্ছে রাস্তা, এটা হচ্ছে একটা গেট দেওয়া হচ্ছে
Six, six, oh, six, six, one, eight, six,
সম্প্রীতি মেলার। এই মেলার উদ্বোধন হয়েছিল বামফ্রন্টের আমলে 17 বছর আগে। এই মেলা
eight, six, one, eight, eight.
এখনো ধরে রেখেছে মেলা কমিটি। এভাবেই সম্প্রীতি মেলা টিকে থাকুক।
খালি পেঁয়াজ গেছে। হ্যাঁ।
আমরা মেলা থেকে বেরিয়ে আসলাম এবং বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই হচ্ছে পুন্ডিবাড়ি যে রেলগেট আছে
ও ধক্কপ্রধান ছিল, ধক্কপ্রধান তো অত লেখাপড়া ছিল না।
সেখানে এসে পড়লাম।
উনি কি করছে না, কি করছে?
এখন একটা ট্রেন যাচ্ছে, সেই জন্যে গাড়িটা একটু দাঁড়িয়েছে।
হ্যাঁ, দিবে না। 2 টাকা ঠকে ঠকে কয় সাইন করো, তাহলে পয়সা দিয়ে নেওয়া শেষ। লেখাপড়া।
ওর কাছে ঘর চাইতে আমার হাসতে হাসাই তো কি মুই আসুম তো মুই কোটে যান তো বালা। ওর এই কথাগুলো ভালো লাগতো। আরে ভাই মুই
মানুষের তো এটাই ব্যবহারটা হচ্ছে সব কিছু।
তাই তো বললাম, ভিতরে উনার কি থাকে হয়তো করতে পারে, আমরা জানি ওর কেমন, কিন্তু উনি যে সবার সাথে মানে অ্যাডজাস্ট করে ছোট বড় ভালো লাগতো।
ওটাই
কিরে বাপই কেমন আছিস, কি করে হচ্ছে,
মানুষের তো এটাই, টাকা পয়সাটা বড় জিনিস না, সে কথার বুলি, কথাটা এটাই।
ডিউটি থেকে গেলেই দেখা হলে ডিউটি শেষ হইলো, কেমন আছো? আর রাস্তাঘাটে সই দিয়ে দিত, সব থেকে বড় এইটাই হচ্ছিল। কাগজপত্র তোর ডকুমেন্টস ফেলাও, জেল খাটবে না কি খাটবে কাটবে।
এগুলো হচ্ছে মধুপুর ধামের যে অসমিয়ারে যে এই সরস্বতী পূজার আগে যে তিথি পড়েছে তখন এসেছিল তার ফটো।